এটা 20 ইঞ্চি বাই 30 ইঞ্চি। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, জুম্মা এবং আপনার ক্যালেন্ডার পেয়ে যাবে, সঙ্গে ঘড়ি পেয়ে যাবে, সূর্যোদয় পর্যন্ত পেয়ে যাবে। এবং সাইডে একটা সুইচ আছে, যে সুইচের মাধ্যমে আপনার সাহেরি ইফতার, এই আপনার সাহেরি ইফতার সিস্টেমটা আছে।
ওয়াও।
বডিটা হলো 5 mm, অন্যান্য প্রতিষ্ঠান দেয় 3 mm, ব্যাক কভারটা দেয় 2 mm, আমরা দিই 3 mm।
হুম হুম আচ্ছা। হুম।
এবং এটার মধ্যে 3D print হোক বা হইলো আপনার HD প্রিন্টে হোক, এটার মধ্যে আপনি ডাবল গ্লাস পেয়ে যাচ্ছেন।
যেটা বলছিলাম প্রিয় দর্শক, আপনারা অনেকেই মসজিদ এবং মাদ্রাসায় নামাজের সময়সূচি দিয়ে থাকেন, কারণ এটা হচ্ছে অনেক সওয়াবের একটা কাজ। তো কোথা থেকে একদম লেটেস্ট, আধুনিক এবং দীর্ঘস্থায়ী এই সময়সূচিগুলো পাবেন সে নিয়েই কিন্তু আজকে আমাদের এই ভিডিও। তো সেজান ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। রাজীব ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনার প্রতিষ্ঠানের নামটা বলেন, এবং আজকে নাকি আপনি একটা বিষয় বলতেছিলেন যে আপনাদের এই প্রতিষ্ঠানের বয়স হচ্ছে 25 বছর ক্রস করলো।
জি জি, 25 বছরে পড়ছে আর কি।
আচ্ছা, তো আপনার
আমাদের প্রতিষ্ঠানের নাম হলো লিমন ডিজিটাল নেটওয়ার্ক। এখানে আসার ঠিকানা হলো বাইতুল মোকাররমের পূর্ব পাশের নতুন বই মার্কেট, 9 নম্বর দোকান, অথবা পূর্ব পাশের অজুখানার সঙ্গে 9 নম্বর দোকান, ব্লক সি।
আচ্ছা,
যদি তারপরে কেউ আসে, যদি না পায়, তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করে নেব।
যোগাযোগ করলে রিসিভ করে নিয়ে আসবেন।
জি,
তো আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে সবসময় আমাদের ভিডিওগুলো দেখেন এবং আপনারা অনেকেই চান যে আপনার নিজ এলাকার মসজিদ এবং মাদ্রাসায় খুব সুন্দর একটা টাইম সূচি আপনারা যেন দিতে পারেন, এমন একটা চিন্তা ভাবনা কিন্তু অনেকেই করছেন। কারণ টাকা পয়সা অনেকেই ইনকাম করে, এরকম ধর্মীয় কাজে অনেকেই চান যে ইনভলভ হতে। তো এখানে যে ঘড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাংলাদেশের একদম প্রিমিয়াম কোয়ালিটির ঘড়ি এবং সব থেকে আধুনিক সকল ডিজাইনগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো ভাই, একে একে আমাদের সাথে সবগুলোর পরিচয় করান এবং দামগুলো আমাদের একটু জানিয়ে দেন।
আমি সর্বপ্রথমে আর কি বলি, যেগুলো হলো আপনার 3-4 কাতারের মসজিদ থাকে, সেগুলোর জন্য হচ্ছে ছোট সাইজটা, এটা 20 ইঞ্চি বাই 30 ইঞ্চি। এটার মধ্যে, জি, এটার মধ্যে পেয়ে যাবে আপনার ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, জুম্মা এবং আপনার ক্যালেন্ডার পেয়ে যাবে, সঙ্গে ঘড়ি পেয়ে যাবে।
20 ইঞ্চি বাই 30। আচ্ছা।
যদি কেউ আর কি ওয়াক্ত বেশি নিতে চায়, সেক্ষেত্রে আর কি আপনার ওই 20-30 সাইজের মধ্যেই ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, জুম্মা, সূর্যোদয় পর্যন্ত পেয়ে যাবে। এবং সাইডে একটা সুইচ আছে, যে সুইচের মাধ্যমে আপনার সাহেরি ইফতার, এই দুইটা আর কি আপনার ইয়ে করা যায়। আমি একটু দেখাই আপনাকে। এই যে রমজান মাসের জন্য যদি কেউ হলো নিতে চায়, তাহলে যে সাহেরি ইফতার সাইডে সুইচ আছে, সুইচ দিয়ে সাহেরি ইফতারের টাইমটা শো করবে।
ওইখানে একটা সুইচ আছে। আচ্ছা, আমরা আবার একটু দেখি।
এই যে জুম্মা এবং সূর্যোদয় 11 মাস থাকবে। রমজান মাসের জন্য বাড়তি বড় দরকার নেই, ছোট মসজিদগুলোর জন্য এই আপনার সাইড ইফতার সিস্টেমটা আছে।
ওয়াও, আচ্ছা,
এটা ওই 20-30-এর মধ্যে পেয়ে যাবে।
পেয়ে যাবে।
জি, তারপরে এর থেকে একটু বেশি বড়, আপনার 20 ইঞ্চি বাই 36 ইঞ্চি,
20 ইঞ্চি বাই
36 ইঞ্চি। সেটার ক্ষেত্রে হলো আপনার এই যে এখানে আছে, এটার মধ্যে ক্যালেন্ডার পাবে, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, জুম্মা, সূর্যোদয়, সূর্যাস্ত, সাইডে ইফতার সহ পেয়ে যাবে।
36 ইঞ্চি। হুম হুম
এটা দুই ধরনের হয়, আপনার 3D প্রিন্টের মধ্যে হয় এবং হলো এসডির মধ্যে হয়।
আচ্ছা, আমরা দামগুলোর সাথে সাথে বলে দিই একটু।
আচ্ছা, 20 ইঞ্চি বাই 30 ইঞ্চি 4500 টাকা করে।
হুম, এইটা
জি, 3D নিউক আর হলো আপনার এসডি নিউক, যেটাই নিউক আপনার 4500।
আচ্ছা, হাদিয়া, আচ্ছা,
জি, এরপরে যে 20-36 গুলো আছে 3Dর মধ্যে যদি নেয় তাহলে 6000 টাকা, আর যদি হলো আপনার এসডির মধ্যে নেয় তাহলে 5500 টাকা।
হুম, 5500 টাকা।
জি
আমরা এখানে কেন আসলাম তারা একটা ব্যাপার উল্লেখ করি, কারণ আপনারা নিজেরাই হচ্ছে এগুলো ম্যানুফ্যাকচার করেন, রাইট?
জি জি অবশ্যই।
এটা একদম সরাসরি কোম্পানি, এটা কিন্তু অন্য কোনো আউটলেট না, তারা নিজেরাই হচ্ছে তাদের ফ্যাক্টরিতে এগুলো কিন্তু তৈরি করে
জি, আমাদের 5টা শাখা আছে বাংলাদেশে।
সারা বাংলাদেশে। আচ্ছা,
জি, আর আমাদের নিজস্ব প্রতিষ্ঠান থেকে এটা তৈরি হয়, চায়না থেকে পার্টসগুলো আসে, আসার পরে আমরা হলো এগুলো অ্যাসেম্বল করে কাস্টমারের কাস্টমাইজ অনুযায়ী মসজিদের নাম সহ আমরা তৈরি করে থাকি।
হুম, আচ্ছা,
অথবা যদি কেউ আসে যে ইনস্ট্যান্ট নিয়ে যাবে, আমাদের এই শোরুমে যতগুলো ট্রায়ালে আছে, ট্রায়ালের মধ্যে যদি কেউ পছন্দ করে তাহলে ইনস্ট্যান্ট আমাদেরকে 15 থেকে 20টা মিনিট সময় দেবে, আমরা তাদের প্রতিষ্ঠানের নাম সহ বা মাদ্রাসার মসজিদের নাম সহ আমরা লিখে দিয়ে দিব, দিয়ে দিলে ওনারা নিয়ে যেতে পারবে।
লিখে দিবেন। আর যারা হচ্ছে দেশের বাইরে থেকে ভিডিওটা দেখতেছে, কারণ মূলত হচ্ছে মসজিদ মাদ্রাসায় দেশের বাইরে থেকে অনেকেই ডোনেট করে আর কি এই বিষয়গুলো।
জি, এটা তো সাদকাতুল জারিয়া, যদি একবার আর কি দেয় তাহলে অন্তত 5 থেকে 7 বছর 10 বছর আপনার এটা হলো টেকসই হয়।
হুম হুম,
আর এই ক্ষেত্রে হইলো যারা দেশের বাইরে থেকে দিতে চায় তারা স্ক্রিনে দেখানো নাম্বারে যদি যোগাযোগ করে, আমাদের এটা স্ক্রিনে দেখানো নাম্বার হোয়াটসঅ্যাপ করা আছে, হোয়াটসঅ্যাপে।
যোগাযোগ করে সেক্ষেত্রে হবে আর কি। আপনি যেটা বলছিলেন লোকাল জায়গার থেকে আপনাদেরটা কেন এত ভালো হবে?
হ্যাঁ, এখানে হইলো বেশ কিছু পার্থক্য আছে। যেমন অনেকে অন্যান্য প্রতিষ্ঠানে আপনার 3Dর নামে দেয় হলো ইউভি প্রিন্ট।
হুম, আচ্ছা,
তারপরে দ্বিতীয় কথা হইলো আমাদের যে বডিগুলো আছে, আমি একটু আপনাকে দেখাই।
হুম
এই যে সাইডে কর্নার দেওয়া, যেটা অন্যান্য প্রতিষ্ঠান দেয় না, থাই দেওয়া, অ্যালুমিনিয়াম থাই।
হুম হুম
এবং এই যে বডিটা আছে, বডিটা হলো 5 mm, অন্যান্য প্রতিষ্ঠান দেয় 3 mm, ব্যাক কভারটা দেয় 2 mm, আমরা দিই 3 mm।
হুম হুম, আচ্ছা, হুম,
এবং এটার মধ্যে 3D print হোক বা হইলো আপনার HD প্রিন্টে হোক, এটার মধ্যে আপনি ডাবল গ্লাস পেয়ে যাচ্ছেন, উপরে একটা ভিতরে একটা। এবং আরেকটা জিনিস আছে যেটা হইলো আমি আপনাকে দেখাই, আমাদের প্রত্যেকটা ডিজিটের যে ইয়েগুলো আছে, 7 সেগমেন্ট যেটাকে বলে আর কি, এটা সবগুলো হইলো আপনার এরকম পিসিবি প্যানেলের মধ্যে পাবে।
আচ্ছা, হুম হুম
অন্যান্যরা প্লাস্টিক প্যানেলের মধ্যে দেয়, আমরা পিসিবি প্যানেলের মধ্যে দিয়ে জি, এবং জি দীর্ঘস্থায়ী হবে।
পিসিবির মধ্যে দিয়ে দিচ্ছেন, যার কারণে এত বেশি দীর্ঘস্থায়ী।
এবং কাস্টমার যদি কখনো দেখা গেল 5 বছর 7 বছর পরে কোনো ধরনের প্রবলেম হইলো, তখন আমাদেরকে ভিডিও কলের মধ্যে যদি আমাদেরকে বলে, আমরা তখন হইলো দেখা গেলো এরকম একটা সার্কিট পাঠিয়ে দিলাম, অথবা এই যে আইসি বেজ আছে, বেজ পাঠিয়ে দিলাম, ওনারা সার্ভিস করে নিতে পারবে নিজ এলাকায়।
হুম
এটা ঢাকায় আর পাঠাইতে হবে না।
যে কেউ করতে পারে এটা আর কি, নর্মাল ওয়্যারিং যেটা আর কি।
জি এটা, জি এটা।
আচ্ছা আচ্ছা।
তারপরে
এবং সার্ভিসের যদি দরকার হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এটাতে কন্ট্যাক্ট করে তারা তো কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পাঠাতে পারবে।
হ্যাঁ, আপনি বাংলাদেশের 64টা জেলার মধ্যে 24/7 আমাদেরকে ফোন করলে আমরা সার্ভিস দিয়ে থাকি এবং বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গায় হোম ডেলিভারিও নিতে পারবে এবং কন্ডিশনেও নিতে পারবে।
হুম কন্ডিশনে আমরা এখন দামগুলো জানি, আর একটু ভিডিওতে চলে যাই।
আরেকটু আমি খালি যদি বলি যে আপনার যদি যারা কেউ হোম ডেলিভারি নিতে চায় সেক্ষেত্রে আমাদেরকে ফুল পেমেন্ট আগে করে দিতে হবে।
জি। হুম আচ্ছা।
আর যদি হলো কেউ কন্ডিশনার নেয় সেক্ষেত্রে আমাদেরকে 500 টাকা অ্যাডভান্স করে দেবে, আমরা কন্ডিশনার দেবো, ওনারা কুরিয়ার সার্ভিস অফিস থেকে তুলে নেবে।
হুম তুলে নেবে। আচ্ছা।
দুইটা সাইজ দেখানোর পরে তৃতীয় সাইজটা হইলো 24 ইঞ্চি বাই 40 ইঞ্চি।
হুম ওয়াও, সুন্দর।
এগুলো সব 3D প্রিন্টের মধ্যে। এটার মধ্যেও আপনার পেয়ে যাবে ঘড়ি, ক্যালেন্ডার, বার, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, জুম্মা, সূর্যোদয়, সূর্যাস্ত এবং সুইচের মাধ্যমে সাইরি ইফতার।
আচ্ছা, এটার প্রাইস কত পড়তেছে?
এটার দাম পড়তেছে হলো 7000 টাকা।
৭,০০০ টাকা।
জি, পাশেরটা হইলো আপনার 6500 টাকা, 24 ইঞ্চি বাই 40 ইঞ্চি।
আর পাশেরটা
এটা হইলো আপনার এসডির মধ্যে।
৬,৫০০। আচ্ছা।
এটার মধ্যে আবার একটা হলো ডাবল ডিজিট আছে, যেটা হলো আজানের সময় এবং নামাজের সময়।
হুম হুম
এটা যদি নিতে চায় তাহলে 9000 টাকা।
৯,০০০ টাকা। আচ্ছা, ডাবল ডিজিট।
জি জি।
আচ্ছা,
এর থেকে যে বড় সাইজটা হইলো সেটা হইলো আপনার 24 ইঞ্চি বাই 48 ইঞ্চি।
24 ইঞ্চি বাই 48।
এটার মধ্যে আপনার ঘড়ি পেয়ে যাবে, ক্যালেন্ডার পেয়ে যাবে, বার পেয়ে যাবে, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, জুম্মা, সূর্যোদয়, সূর্যাস্ত, সাইরি ইফতার একই বোর্ডে পাচ্ছে।
হুম
এটার জন্য সুইচ নেই।
হুম
এবং টোটালি হইলো আমাদের প্রত্যেকটা নামাজের সময়সূচি remote control system.
Remote control operate.
জি, এই 3Dর মধ্যে যদি নেয়, এটা 3D, এগুলো 3D, 3Dর মধ্যে যদি নেয় তাহলে 8000 টাকা।
আচ্ছা, ৮,০০০ টাকা।
আর যদি 3D ছাড়া নেয় তাহলে 7500 টাকা।
এখন হচ্ছে স্ক্রিনশট নিতে হবে, যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই কিন্তু স্ক্রিনশট নেবেন এবং তাদের পাঠিয়ে দিবেন।
তারপরে এটার মধ্যে আরেকটা বড় সাইজ আছে 30 ইঞ্চি বাই 48 ইঞ্চি।
হুম আচ্ছা।
এটার মধ্যেও আপনার হলো ডাবল ডিজিট আছে, না আজানের সময় এবং নামাজের সময়, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, জুম্মা, সূর্যোদয়, সূর্যাস্ত, সেহরির শেষ সময়, ইফতার, তারাবি, তাহাজ্জুদ সহ।
হুম
এটা যদি নেয় তাহলে 10,000 টাকা।
10,000 টাকা পড়বে।
জি, এটা 30 ইঞ্চি বাই 48 ইঞ্চি। তা বাদেও অনেকে যেহেতু বাজেট কম থাকে, তারপরেও দান করার ইচ্ছা থাকে, সেই ক্ষেত্রে মসজিদের জন্য এই যে আপনার ক্যালেন্ডার যে ঘড়িগুলো আছে, এখানে ঘড়ি পাবে, ক্যালেন্ডার পাবে এবং মক্কা মদিনার ছবি সহ ফ্রেম সহ সুন্দর একটা জি বার বার দেওয়া আছে।
30 ইঞ্চি বাই 48 ইঞ্চি। দিনের নামগুলো দেওয়া আছে না? আচ্ছা,
আপনার 12 ইঞ্চি বাই 24 ইঞ্চি, এগুলো পেয়ে যাবে 2800 টাকা করে।
2800 টাকা।
এবং অনেকে আছে যে মসজিদ বাদে বাসায় লাগাইতে চায়, সেক্ষেত্রে বাসায় লাগানোর জন্য এই ধরনের ঘড়িগুলো আছে, বাসায় লাগানোর জন্য আছে।
হ্যাঁ, ওয়াও, দারুণ।
তো এটা হলো 12 ইঞ্চি বাই 24 ইঞ্চি 2800 টাকা। এর থেকে হলো 10 ইঞ্চি বাই 20 ইঞ্চি, এগুলো 2500 টাকা। এবং 8 ইঞ্চি বাই 16 ইঞ্চি 1600 টাকা। এইভাবে কাস্টমার যদি অর্ডার করে তাহলে আমরা ডেমো দেওয়ার পরে ওনারা অ্যাডভান্স করে দিলে আমরা ওনাদের লোকেশন অনুযায়ী পাঠিয়ে দেবো।
কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ আছে যদি কেউ একটা ডিজাইন আপনাকে দিল?
হ্যাঁ হ্যাঁ, যদি তার মসজিদের ছবি দিয়ে অথবা মাদ্রাসার ছবি দিয়েও যদি আমাদের কাছে ওই ধরনের প্রিন্ট করে নিতে চায়, আমরা তাদের ওই অনুযায়ী কাস্টমাইজ করে দেব, কাস্টমার যেভাবে চাবেন আর কি ওইভাবে করে দেওয়া যাবে।
আচ্ছা, কাস্টমার যেভাবে চাবে ওইভাবেই করে দেওয়া যাবে। তার মানে হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে গেলে হোম ডেলিভারিতে আগে টাকা পাঠিয়ে দিতে হবে।
জি,
আর যারা হচ্ছে কন্ডিশনে নিতে চান সেক্ষেত্রে 500 টাকার একটা অ্যাডভান্স করতে হয়, কারণ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আপনারা পাঠাবেন, অনেক সময় অনেকে রিসিভ করে না, সেক্ষেত্রে আপনাদের একটা লস প্রজেক্ট থাকে আর কি এখানে।
তারা 500 টাকা আগে অ্যাডভান্স দিবে, অ্যাডভান্স দিবে। জি, রিসিভ করেন, এই তো বুঝতে পারছেন। জি,
তো দেখতে পাচ্ছেন যে অসংখ্য ঘড়ির কালেকশন, এবং আমরা কেন ভিডিওটা করলাম, কারণ তারা হচ্ছে দীর্ঘ 25 বছর যাবৎ বাংলাদেশে কিন্তু সুনামের সাথে তারা কিন্তু ব্যবসা করে আসছে, যার কারণেই কিন্তু তাদের এখান থেকে আজকের এই ভিডিওটি আমরা করলাম। কারণ অনেকেই হচ্ছে এই বিষয়গুলো হচ্ছে অনেকেই এই বোর্ডগুলো তারা ডোনেট করতে চায় বিভিন্ন মসজিদে। তো আরো কিছু বলবেন সুজন ভাই?
আমাদের 25 বছর পূর্তি উপলক্ষে যদি এই 2025-এর এপ্রিলের 1 তারিখের আগ পর্যন্ত, মানে মার্চ মাসের 31 তারিখ পর্যন্ত যদি কেউ আমাদেরকে অর্ডার করে, তাহলে সেক্ষেত্রে কুরিয়ার চার্জ যেটা, সেটা আমরা টোটালি আমাদের তরফ থেকে ফ্রি করে দেব।
হুম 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 ফ্রি করে দিবেন, এটা হচ্ছে একটা বড় সুবিধা।
জি,
এবং এগুলো নেওয়ার পরে সার্ভিসের একটা ব্যাপার থাকে, সেটাও তো আমরা ক্লিয়ার করলাম, কারণ তারা যদি
আমাদের বাংলাদেশের 64টা জেলার মধ্যে প্রত্যেকটা বিভাগে আমাদের সার্ভিস সেন্টার আছে। যদি কেউ কোনো ধরনের সমস্যার সম্মুখীন হয়, আমাদের প্রতিষ্ঠান বাদেও অন্য কোনো প্রতিষ্ঠানের নামাজের সময়সূচির জন্য, সেই ক্ষেত্রেও আমাদেরকে কল দিতে পারবে।
হুম হুম
আমরা ভিডিও কলের মাধ্যমে তাদেরকে দেখিয়ে দেবো কিভাবে সার্ভিসটা করতে হয়।
আচ্ছা, তো ভিউয়ার্স সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য কালেকশন কিন্তু এখানে আছে, যে যেখান থেকে যেটা নেবেন স্ক্রিনশট নেন, ভিডিও থেকে স্ক্রিনশট নেন, এবং স্ক্রিনে দেওয়া যে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু তাদের সাথে সরাসরি কমিউনিকেশন করতে পারবেন আপনারা, এবং তাদের কিন্তু সেই নাম্বারে কলও করতে পারবেন। বিশেষ করে হচ্ছে সকাল থেকে রাত 10টা 11টা পর্যন্ত কল করেন, কারণ 24/7।
24/7 যে কোনো জি, 24/7।
আচ্ছা, 24/7 কিন্তু আপনারা কল করতে পারবেন এবং হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার সবসময় খোলা থাকবে। তো ভিডিওটি
কারণ দেশের বাইরে যারা থাকেন তারা তো হইলো বাংলাদেশের টাইম অনুযায়ী দেখা গেল 5-6 ঘন্টা আপনার ডিস্টেন্স থাকে, সেক্ষেত্রে বাংলাদেশে যদি হলো রাত্রে 1টা 2টা বাজে যায়, ওনাদের ওখানে দেখা গেল ফ্রি সময়, ওনারা ওই সময় অন্য কাউকে কল করতে পারে না, সেক্ষেত্রে আমাদের 24/7 চালু থাকবে imo WhatsApp number.
Imo WhatsApp number. ভাই শেষ করার আগে আবার যদি একটু দামগুলো বলে দিতেন শর্টকাট।
20 ইঞ্চি বাই 30 ইঞ্চি আপনি 3Dর মধ্যে নিক আর এইচডির মধ্যে নিক 4500 টাকা।
4500,
তারপরে 20 ইঞ্চি বাই 36 ইঞ্চি 3Dর মধ্যে নিলে 6000 টাকা, এইচডির মধ্যে নিলে 5500 টাকা। 24 ইঞ্চি বাই 40 ইঞ্চি 3Dর মধ্যে নিলে 7000 টাকা, এইচডির মধ্যে নিলে 6500 টাকা।
6500,
আর যদি আপনার ডাবল ডিজিটের মধ্যে নেয় তাহলে 9000 টাকা।
9000।
তারপরে 24 ইঞ্চি বাই 48 ইঞ্চি এগুলোর মধ্যে যদি নেয় 8000 টাকা, এবং যদি 3Dর মধ্যে নেয় 8000 টাকা, আর যদি এইচডির মধ্যে নেয় তাহলে 7000 টাকা। 30 ইঞ্চি বাই 48 ইঞ্চি ডাবল ডিজিটের মধ্যে যদি নেয় তাহলে 10,000 টাকা।
তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।